বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ডিম শেপের হাফ কট ফ্রেম মেটাল। এটা মহিলা এবং পুরুষ উভয়দের জন্যই, বয়স্ক এবং কম বয়সের লোকদের উভয়দের জন্যই এই নতুন কোয়ালিটি ফ্রেমটা আমাদের এখানে এসেছে। দেখতে পাচ্ছেন হাফ কট, নিচে দিয়ে কিন্তু সুতা, ফ্রেমটার নিচে দিয়ে সুতার কট রয়েছে আর উপরে দিয়া চতুর সাইডে ফ্রেম রয়েছে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।